দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামের খালেদা ডেয়ারি ফার্মে। এবং দেখছেন এখানে বেশ কিছু মাংসের গরু দেখছি আমরা। আর এই গরুগুলো হচ্ছে আজকেই হাট থেকে কেনা হয়েছে। আর যারা কিনেছেন তারা আমার সামনেই আছেন। কুষ্টিয়া থেকে আগত আমার বড় ভাই, উনি একজন অভিজ্ঞ ব্যবসায়ী, অনেক অভিজ্ঞ।
জি জি।
বড় ভাই আসসালামু আলাইকুম।
গত রোববার। ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা, আপনি অনেক অভিজ্ঞ, আপনি মানে বাংলাদেশের এমন কোনো হাট নাই আমার জানা মতে
জি, জানা মতে যাই ভাই, আল্লাহর রহমতে যাই, বাদ নাই আল্লাহর রহমতে।
যান নাই, আল্লাহর রহমতে যান। তো মাঝখানে আপনি দিনাজপুরে আসেন নাই, কিন্তু ইদানিং না না মানে এখন তো বেশি,
দিনাজপুরই বেশি এখন মার্কেট আমার। জি, 2 বছর ধরে।
2 বছর ধরে আসতেছে।
2 বছর ধরে আসতেছেন, কিন্তু তার আগে দেশের অন্যান্য হাট।
জি, তার আগে দেশের অন্য মোকাম করতাম, কিন্তু গায়ে 2 বছর দিনাজপুর ছাড়া আর কোথাও করিনি।
হ্যাঁ, আচ্ছা, এটা কেন?
এই গত রবিবারে 22টা নিয়ে গেছি।
হ্যাঁ, তো এটা কেন এখন এখন আবার দিনাজপুরে করছেন কেন? এটার কারণ
ভালো লাগছে এখন ব্যবসাটা হচ্ছে, দিনাজপুরে গরু নিয়ে যাই। এই আমার তো ব্যবসা করে 2 পয়সা ইনকাম করে খাইতে হবে, বুঝলেন না?
দিনাজপুরে। তো আপনি তো আবারও দেশের আরেকটা সুনামধন্য হাট গাবতলী হাটের
জি জি, গাবতলি বেচছি অনেক, এই দিনাজপুর নিয়ে যাই অনেক বেচছি।
অনেক
তার মাঝে এখানে পড়তে হইতো না,
আমার এখান থেকে গরু কিনে যাই।
হুম,
তারপরে আবার এখন দেখছি 2 বছর আসা যাওয়া করছি, অনেক পড়তা হচ্ছে, এই জন্যই দেশে পড়তা আর হচ্ছে না। আমার তো ব্যবসা করে খাওয়া লাগে ভাই।
আচ্ছা আচ্ছা, ব্যবসা করে খাওয়া লাগে।
জি,
তো এখন মানে মাংসের গরুটা কত টাকা মন চলছে দিনাজপুরে?
দিনাজপুরে আমি খুব বেশি কিনলে পারে 24-এর হাইস্ট কিনি না, 22, 23, 24, 24 যত চর্বিওয়ালা যত ডাটের গরুই হোক, 24-এর ওপরে আমি কিনি না।
24-এর হাইস্ট, 22, 23, 24। হ্যাঁ, 24-এর উপর কেনেন না, মানে
বুঝলি না? এগুলো আমি দেশে যাই 26 বেচতে পারি খালি বাড়ি।
26 বেশ।
জি, 3 মণ কিনলে আমার একটা বেনিফিট, যে খরচা বাদেও 4-5 হাজার টাকা থাকলে আমি বাঁচবো।
হ্যাঁ, মানে গাড়ি। আচ্ছা, হ্যাঁ, এটা কি থাকে?
এই জি, না থাকলে আর মহাজনকে আমাকে রাখে বলেন?
না না, একটা কথা হচ্ছে কি, অনেকেই বলে ভাই আপনাদের এখান থেকে গরু নিয়ে গেলাম লস খাচ্ছি।
জি জি না, বোঝেন আমি 22টা নিয়ে গেছি, তো ওর আমার নাম করা কিছু নয়। 22টা নিয়ে গেছি রবিবারের দিন, বেশি আল্লাহ রহমতে আবার আইছি।
হ্যাঁ, আচ্ছা,
তাহলে 22টা করে আমাকে তো বেচা লাগছে বলে, আমি তো লস দিয়ে বেশি থুয়ে আসি না, 2 পয়সা হয়েছে বলে বেশি থুয়ে তাড়াতাড়ি আইছি।
বেচা লাগছে। হ্যাঁ, না না না, হ্যাঁ। তো আপনারা কি নিজেই কিনেন গরু?
জি, নিজেই কিনি।
নিজেই কেনেন, কারো সাহায্য সহযোগিতা?
জি, নিজেই কিনি। না, ওনার সাহায্য ওই বাড়িতে থাকি, ওনার সময় সময় একটু সাহায্য নিয়ে যেতে কিছু কম পড়ে টাকা পয়সা, এনার সাহায্য একটু নিয়ে এই।
হ্যাঁ, মানে খাদিমুল ভাই, সাহায্য একটু নেন।
জি জি, 200-300 টাকা পর্যন্ত তার টেনে নিই, আমার অনেক কাজে লাগে। উনি আমার হাওলাত হিসাবে দেয়, আমরা কিনি নিজেই, তাতে কোনো অসুবিধা নেই।
আচ্ছা, মানে উনি আপনাদেরকে টাকা দিয়ে সাহায্য করে এবং তার বাস
ওনার বাড়িতে থাকি। জি, আবার আমার তার অ্যাকাউন্টে আমরা টাকা পয়সা পাঠাই দিই।
পাঠায় দেন।
জি, কেনা বেচা হলেই পাঠাই দিই, এসে খালি খালি এসে গরু কিনি।
হ্যাঁ, খালি খালি আসে গরু কেনেন।
জি, কেন পথে রিক্স নিব, তার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিই।
আর আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে তার বাসায় এখানে থাকেন, গরুগুলো থাকে, যে কয়েকদিন আপনারাই থাকেন, তো এর বিনিময়ে আপনারা ওনাকে কি দেন?
জি জি,
একটা
বেনিফিট দিয়ে যাই হোক একটা দিয়ে। জি জি, দিতে তো হইতে হবে।
একটা তো কিছু দিতেই হবে, নাহলে তো।
তা এতগুলা গরু তার রিক্সে থাকবে, আমি তার বাসায় থাকবো, তার অ্যাকাউন্টে 4 লাখ 5 লাখ করে টাকা ঢুকাই দিই যখন, তখন আমার একের অন্তরঙ্গ বিশ্বাসের পর না, কিন্তু আইসি সেই টাকাগুলো সে নিজেই আমার আসতে দেখলেই তুলে নিয়ে এসে দেখা যাচ্ছে আমি তো হাটে যে আগে বসে আছি, উনি টাকা তুলে নিয়ে আমার জন্য গেছে, আমি তো ব্যাংকে যাইনি, তার অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ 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 তা হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা,
আমি গরুর দাম করে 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 20-50 হাজার টাকা ছিল, মাথার টাকা দিয়ে দিয়ে বাঁধতে বাঁধতে থুইছি, উনি গেছে, তারপর টাকা দিয়েছে।
টাকা দিচ্ছেন, এই সুবিধাটা পাচ্ছেন তো।
জি, এই সুবিধা আমার, এই জি, আমার কোনো ভয় ভেদ থাকে না, আমি বিদেশি, এই জন্য বোঝেন না, রাত বেলে পথে ঘাটে আসতে গেলে কত পিছে ফেউ লাগে থাকে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, আমাকে মানে আপনি তো একজন, দুই
দুই একটা গরুর দাম বলেন মামা,
হ্যাঁ
একটা গরুর দাম আমরা শুনবো, আর দুই একটা গরুর দাম শুনবো, আর
দুই একটা গরুর দাম বলেন। এখান থেকে শুরু।
শুনুন, হ্যাঁ হ্যাঁ,
ওজনটা একটু জানবো। যেমন এই যে গরুটা দেখছি আমরা, এই গরুটার ওজন কতটুকু হবে? এটা 100 কেজি।
100 কেজি হইব। জি
100 কেজি, তার মানে আপনি যদি এটা 24,000 টাকাও কিনেন তাহলে আপনার 600 টাকা করে পড়ছে পার কেজি।
জি, তারপরে খুবই ফাঁকে দিয়ে কিনছি, 59,000 টাকায় কিনছি।
এখানে 59,000 টাকা মাত্র।
জি, 59,000 টাকায় কিনছি।
24,000 টাকা ভাই বলতে কি
না, আমি 24,000 টাকা ধরলাম, তাহলে এক মাত্র, তার মানে 59,000 টাকা হলে
24 দুগুণে 48 আর 12 60। জি, 59,000 টাকায় কিনছি আমি। জি, জোর করে 100 টাকা নিচে ও ধরা যায় না। জি জি,
590 টাকা পড়লো, 90 টাকা পড়লো।
500 কম পড়বে একটু আরো।
59,000 হলে তো 590 টাকা পড়ে, যেহেতু 100 কেজি গোস্তের কথা।
সেট বাদ আছে ভাই,
সেটা না, সেটা হিসাব করা যাবে না।
না না, সেটের হিসাবটা আমরা করবো না, সেটটাই হচ্ছে লাভ,
সেট যে কষার কাছে বেশ সে কষার সেটটা নিবেই, তা নাহলে সে কি করে বাঁচবো?
সেটটা নিবে। না না, আবার আপনারাও সেটটার হিসাব করেন না, কারণ সেটটা ওইটা
জি,
সেট বাদ দিয়ে কিনা আছে।
কেনা, হ্যাঁ সেট বাদ দিয়ে কিনতে হয়।
সেট বাদ দিয়ে কিনে।
আচ্ছা, তাহলে এটা 59,000।
জি জি,
আচ্ছা, এই গরুটার কতটুকু মাংস হবে বড় ভাই?
এটার বেশি হবে, এটার বেশি হবে।
এটা বেশি হবে, এটা কি 3 মণ হবে?
3 মণ নাহলে বাদও থাকবে না। এটি 64,000 কিনছি।
64,000 কিনছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি আরেকটা গরু দেখছি এখানে, একটা সুন্দর গরু দেখছি, পাকড়া টাইপের।
জি জি জি, এটা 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 গাবি, এক বিয়ানের গাবি, কিন্তু চরম গোস, চরম গোস।
এই যে এটা চরম গোস্ত না?
জি
টাইট আছে, টাইট আছে,
হ্যাঁ,
জি, চরম গোস।
টাইট আছে।
চরম গোস্ত আছে। এটা তো 3 মণ পার হবে, 3 মণ পার হবে,
দেখছেন না জায়গা? জি, 3 মণ পার হবে, 5 কেজি পার হতে হলেও পার হবে,
5 কেজি পার হলেও পার হইতে হবে।
3 মণ 10 কেজি আছে ভাই। উনি বলছে 5, আমি বলছি 10।
5 কেজি পার হতে হলেও হবে, তামান দিন চলে।
আচ্ছা, হ্যাঁ,
জবাই যখন দিবে এটা রেজাল্ট দুই একদিনে চলে আসবে।
দুই একদিনে চলে আসবে।
যে এটা হাতের যেটা যদি হয়েছিল, উনি বলছে 5, আমি বলছি 10-এর উপর যাইতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কত পড়ছে ভাই, এটা যদি একটু বলতেন।
গরু ভাই হাড্ডি মোটা আছে ভাই, গরু হাড্ডি মোটা আছে।
এটা এটা কিনছি মানে 65,200 টাকা জোর করে নিয়েছে।
হ্যাঁ, আচ্ছা, 65,200, মানে কেনা 65,200, এর মধ্যে লিখাই আছে,
এটা পত্তা ছিল ভাই, গৃহস্থ আদান ছিল।
জি,
আবার এখানে গাড়ি ভাড়াটাও আছে,
পাহাড় গরুতে 2000 টাকা খরচা করতে হবে ভাই, পাহাড় গরুতে 2000 টাকা খরচা করতে হবে।
খরচা হবে,
গাড়ি
মানে এইখানে।
রাখাল খরচ আছে, লেখা
হ্যাঁ
গাড়ি ভাড়া না, উনার বাসায় যাওয়া পর্যন্ত, ওনার বাসা যাওয়া
খরচ আছে, গাড়ি ভাড়া টাকা আচ্ছা, আমার বাসায় যা পড়বে।
বাসা যাওয়া পর্যন্ত 2000 টাকা খরচ হবে।
2000 টাকা খরচা হবে।
জি, 2000 টাকা খরচা হয়ে যায়।
হবে।
নিজের একটা খরচা আছে, রাখালের খরচা আছে, বুঝছেন, ট্রাক ভাড়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ট্রাক ভাড়া আছে। তো যাই হোক,
ম্যাক্সিমাম আমরা 2000 করে বাদ দিয়ে রাখি,
2000 করে।
তারপরে এই দুটো গরুর দাম
2000 করে বাদ দিয়ে
আচ্ছা, একটা দেশি টাইপের দেখছি,
রাখি। দেশিটা ওই রসগোল্লা,
বেশি বলা যাবে না।
রসগোল্লা।
জি রসগোল্লা।
আচ্ছা, চামচা খুব পাতলা।
চামচোচা খুব পাতলা ভাই, চামচোচা পাতলা।
আচ্ছা বড় ভাই, আপনি একটু ওইখানে দাঁড়ান তো, তুই ওইখানে দাঁড়ান।
নিতে তো ছাড়েন না আমার দেশের ফার্ম।
হ্যাঁ, নেটে বুঝি নাই।
মানে বলতেছে যে ভিডিও গুলো তো ভাই ছাড়তেছেন না, মানে ঠিক করে ভিডিও অনেক করে তো এই জন্য মানে হয়তো আজকে একটা কালকে ছাড়ে এরকম।
হ্যাঁ হ্যাঁ, না না না, ভিডিও কন্টিনিউ ছাড়ি তো, গতকালকেও ছাড়ছি তো, আপনি দেখেন নাই? দেখেন নাই আপনি?
আজকে দেখে দেবো আপনাকে, আজকে দেখে দেবো।
আজকে দেখা দিবে, আজকেও দেখা দিয়েন। আচ্ছা, তো এখন খাদিমুল ভাই আপনি বলেন যে ওনারা যে আসে, আপনার মানে ওনারা যেটা দেয় সেটা থেকে আপনি সন্তুষ্ট?
জি ভাই, অবশ্যই সন্তুষ্ট। কেন কথা হচ্ছে কি, উনি যদি খালি খুশি হবে আর আমাকে যদি বেজার করবে তাহলে ব্যবসা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্যবসা হয়
এক নম্বর কথা বলি।
হ্যাঁ
দুই নম্বর, উনাকে আমি গরু সব সুন্দর করে কিনে দিই ভাই, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
উনি পার গরুতে আমাকে 1000 টাকা করে দেয়, বলে দিলাম দর্শক ভাইকে।
পার গরু 1000।
হ্যাঁ, যখনই আপনাকে একটা দর্শক ভাই আপনার একটা গরুতে 1000 টাকা দিবে, তখন আপনার মাথায় হবে কি জানেন ভাই, যে গরুটা ওনাকে সুন্দর করে কিনে দিতে হবে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ভয় থাকবে না তার একটা,
উনি যাতে বেচে 10 টাকা লাভ করে, তাহলে অবশ্যই আমার কাছে আসবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
খালি কিনলে হবে না। যেহেতু সামনে হাটে যে 22টা কিনতেছিলাম 9 দিন আগে, আজকে ধরো 9 দিন হচ্ছে আর কি, বেচে চলে আসছে, কি লাভ হয়েছে না হয়েছে সব শেয়ার করছে বলছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লাভ না, উনি তো বললেন, উনি তো
না আল্লাহ যথেষ্ট দিয়েছে,
হ্যাঁ,
অন ক্যামেরায় বললো যে যথেষ্ট দিছে।
আল্লাহ যা দিয়েছে যথেষ্ট দিয়েছে, না হলে কেন আসতো।
আর ছোট গরুর দাম দুই একটা বলে দিই,
না না, ছোট গরুর আমরা দাম যেহেতু এগুলো ওনারা বিক্রি করবে, আমরা সব গরুর দাম না জানাই।
এটা বলে দিই, এটা একটু খুব পত্তা কিনে আছে তো ভাই।
আচ্ছা আচ্ছা, বলেন তো, এটা বলেন তো।
এটা ভাই নিচে আপনার 37,000 ভাই, 37,000।
37,000। আচ্ছা,
মাংস আপনার 60 কেজি হলে 1 কেজি বেশি হতে হবে, 1 কেজি বেশি হতে হবে।
60 কেজি হইলো,
65 কেজি মাংসই আছে, 1 কেজি মানে
65 কেজি মাংস আছে কিন্তু,
65 কেজি মাংসই আছে।
হ্যাঁ
হ্যাঁ কষার বাপ নিবে 65 কেজি,
<laughs> দেখছেন, এইটাকেই
কাঁচা বয়স ভাই।
কাঁচা বয়স
বলা হচ্ছে অভিজ্ঞতা।
হ্যাঁ,
ভাই আপনার অভিজ্ঞতা কিন্তু এখনো অনেক কম।
কষার বাপ নিবে 65 কেজি।
আপনাকে বলি যদি থাকে গরুটা,
কে কে আমি কে বড় ভাই কথাটা কি খারাপ বললাম?
না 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 না, উনি তো খাড়াই বেছে, আর আমরা কষার কাছে এগুলো গোয়ালে যাবে সব কষাই পায় নাই। এই সকালে যাবে সন্ধ্যায় আমার কষাই যা হাজির হবে,
আমরা সবসময় ভাই গরুটা হচ্ছে কি,
হ্যাঁ
কোনটা কোনটা নিবেন, কোনটা কোনটা বেছে নিবেন।
হ্যাঁ
আমরা সবসময় গরুটা হচ্ছে কি, গরুটা যখন মনে করেন 65 কেজি আছে, ঠিক আছে, আমি মনে করবো 60 কেজি আছে,
হ্যাঁ
আর সব আমার
কেন জানেন?
হ্যাঁ
বাজারে কষাই তো, আপনাদের ওখানে যেরকম বাজার না,
এখান থেকে কুষ্টিয়ায়
হ্যাঁ,
সব আর মামলা বাজারে ওই যে জহুরুল মামা গেছে দেখছে,
আমার রাখালটা যায় সবসময় আর
আচ্ছা আচ্ছা আচ্ছা
ধরা 10টা বডি পড়বে এক লাইনে,
কি। এই কথাটা বলে শেষ করে দেই।
আচ্ছা আচ্ছা,
10টা করে ঘাস ঘাস করে
কথা হচ্ছে কি, এই গরুটা আছে 65 কেজি, লিগাল মা 65 কেজি আছে।
65 65,
10টা তামাম দেশের লোক
এখন আমি 60 কেজি কেন ধরে কিনছি জানেন ভাই?
হুম,
এখান থেকে যাইতে যাইতে জার্নিংয়ে 5 কেজি হারিয়ে ফেলাবে উনি।
10টা করে প্রত্যেক দিন ম্যাক্সিমাম।
আচ্ছা আচ্ছা
এটা আমাকে মাথা থিওরি করে কিনতে হয়েছে ভাই।
আমার বাড়িতে
আচ্ছা আচ্ছা,
এটা হলো সবসময় আপনার একটা গরুতে 5 কেজি করে যাইতে যাইতে কমে যাবে, অবশ্যই কমে যাবে, এটা কমে যায়।
কমে যাবে। আচ্ছা, এটা কমে যায়, কমে যায়। তো ঠিক আছে ভাই, অনেক কথা বললাম, দেখা হবে।
জি জি আলহামদুলিল্লাহ।
আর ভিডিও দেখেন, দেখেন আমাদের ভিডিও দেখেন।
জি আচ্ছা
আর খাদিমুল ভাই, যেহেতু বললেন যে আপনার কাছে মানে ভাইরাও যেরকম আসে, তো অনেক ভাইও তো আসতে চাইবে।
জি ভাই, হ্যাঁ,
তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন।
না না বলছি তো, আমি কোনো নাম দুর্নাম না।
না।
এই যাব কিনা বাসা কাল হলে, কালকে সন্ধ্যায় যদি 2 লাখ টাকাও পাই তাহলে অ্যাকাউন্টের সঙ্গে সঙ্গে চলে আসবে, আমার কাছে কোনো বোঝা
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
ওই তখন ফিরে আবার আমার কিনতে হয় আর কি, কিনা
থাকবে না, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, কেনা শুরু করতে।
শুরু করতে হয়, কিনা শুরু করতে হয়।
সঙ্গে সঙ্গে
আচ্ছা।
মনে করেন ওনারা আজকে মনে করেন
পাঠাই দিই। আজ একটু শর্ট পড়েছে তাই ব্যাংকে তুলতে গেছে, বাড়িতে ফোন করছি 100 পাঠাইছে, এখন বাড়িতে
হুম। তুলতে গেছে টাকা।
জি তুলতে গেছে।
জি
তো ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন আপনার।
01750
01750 711 732, এই নাম্বারে যোগাযোগ করুন।
711 732। আর আরেকটা কথা হচ্ছে কি ভাই,
হ্যাঁ।
700 করে
22-24 আমি বুঝি না, আমি বুঝি কি জানেন, গরুটা কিনতে হবে টাইট দেখে আর মাংসওয়ালা।
হ্যাঁ। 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 হ্যাঁ।
এখন ওইটা আপনার চোখের মাপ করে নিতে হবে,
মাংস করে কোনোদিন বৃথা যাবে না,
হ্যাঁ।
চোখের মাপটাই, চোখের নজরটাই হলো সবচেয়ে বড়
বুঝছেন? মাংস নজর ঠিক থাকলে কোনোদিন বৃথা যাবে না। বাজার গজব হইলে আসল হইব,
আচ্ছা,
বড় মাপ।
বাজার গজব হইলে আসল হইব, বুঝছেন?
আসল হইব। তো ঠিক আছে।
এই যে এখানে কষাই করু না, এগুলো যে গাড়ি যাইতে যদি কোনো রকম ঠেং ভেঙে অসাল হয় তাও আল্লাহর রহমতে আসল হইব,
হ্যাঁ। হ্যাঁ, আসল হয়।
টাকা দিতে হবে, আসল
আসল হইব,
আচ্ছা ঠিক আছে, উঠতে হবে।
টাকা উঠতে হবে, অবশ্যই 10 টাকা লাভ দিতে হবে।
আসল হইব।
তো ঠিক আছে, ধন্যবাদ।
জি
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে কুষ্টিয়ার ভাই গরুগুলো কিনেছেন, একজন অভিজ্ঞ ব্যবসায়ী উনি, দেশের এমন কোনো হাট নেই যে করেননি।
মামা ওনাকে খাওয়ার জন্য
তো তার কাছ থেকে আমরা কিছু শুনলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন। এবং ওই যে বলছে চোখের মাপটা হচ্ছে বড় মাপ,
সবচেয়ে বড় মাপ, সবচেয়ে বড়
বড়
সেই
মাপ, বড় মাপ।
চোখের মাপ হলে বড় মাপ, ওরা একটা ওরা জন্তি চামড়া দিয়ে ঢেকা আছে, এটা তো ধান চাউল না, ওরা জন্তি।
মাপটা ঠিক রেখে তারপরে গরু কিনবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।